কোচবিহারের দিনহাটায় যেভাবে bjp কর্মীদের বাড়িঘর ভাঙচুর করা হলো এবং ওখানে জিতেন্দ্রনাথ বর্মন, আমাদের 6 নম্বর মণ্ডলের শক্তি প্রমুখ, তার বাড়িঘর ভাঙচুর এবং তারই মেয়ে পূরবী বর্মনকে যেভাবে পেটে লাথি দিয়ে অন্তঃসত্ত্বা অবস্থায় মারা হয়েছে, আমি মনে করি সভ্যযুগীয় বর্বরতার এক অসভ্যযুগীয় বর্বরতার এক চরম নিদর্শন। এ মধ্যযুগীয় বর্বরতার সাথে তুলনা করা যায়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করি এবং যারা অপরাধী তাদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। এবং এই ঘটনাগুলো কোচবিহারে যে ঘটছে তা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি এবং মিছিলের উপর যে হামলা হয়েছিল, সেই হামলারই এটা একটা পার্ট বলে আমরা মনে করছি। এবং তৃণমূল congress সেই হামলার মাধ্যমে একটা ভয়ের বাতাবরণ কোচবিহারে তৈরি করতে চাইছে, যে কারণে এই অন্তঃসত্ত্বা মহিলার উপরও এরকম অত্যাচার হচ্ছে। আর ভাবতে অবাক লাগে, পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় মহিলাদের অবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে। পূরবী বর্মনের যে শিশুটি ভূমিষ্ঠ হতেই পারেনি, সেই শিশুটি ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে চলে গিয়েছে। কতটা পাশবিক ঘটনা হলে এই জাতীয় অত্যাচার হতে পারে। এবং এরই জন্য পূরবী রায়কে দেখতে আমাদের ওখানকার কয়েকজন এমএলএ এবং bjp কার্যকর্তা ওই গ্রামে পৌঁছানো মাত্রই তৃণমূল congress এর দলে দলে গুন্ডা বাহিনী তারা ঝাঁপিয়ে পড়ে, আমাদের বিধায়কদের উপর হামলা চালায়, bjp কার্যকর্তাদের উপর হামলা চালায়। এক্ষেত্রেও পুলিশ নীরব, অর্থাৎ পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দাজনক। এবং আমরা পরিষ্কার বলতে চাই, শুভেন্দু অধিকারীর ঘটনা থেকে আজকের ঘটনা পর্যন্ত প্রত্যেকটি ঘটনার মাস্টার মাইন্ড হচ্ছে উদয়ন গুহ। অবিলম্বে উদয়ন গুহকে সন্ত্রাসবাদী নেতা হিসাবে ঘোষণা করতে হবে।
আর আমি আপনাদের পরিষ্কার বলছি, বিরাট সন্ত্রাসবাদী নেতা ছিল শাহজাহান, শেখ শাহজাহানের অবস্থা এখন দেখতে পাচ্ছেন। কালে কালে উদয়ন গুহ যেদিকে এগোচ্ছে, এরপরে সন্ত্রাসবাদী নেতা হিসাবে উদয়ন গুহর অবস্থা শেখ শাহজাহানের চেয়েও খারাপ হবে। সেই কারণে আমরা পরিষ্কার বলতে চাই, আপনাদের কোনো বিষয়ে বক্তব্য থাকে বক্তব্য রাখুন, bjp র পাল্টা প্রোগ্রামের প্রতিবাদে প্রোগ্রাম করুন, মানুষের কাছে আপনাদের প্রদর্শন তুলে ধরুন, কোনো আপত্তির কোনো কারণ নেই। কিন্তু যেভাবে পরিকল্পিতভাবে bjp র কার্যক্রমের উপর হামলা, bjp কর্মীদের উপর হামলা, তাদের ঘরবাড়ি ভাঙচুর, এমনকি অন্তঃসত্ত্বা মহিলা পর্যন্ত এই অত্যাচার থেকে বাদ যাবে না। আজকে দুর্ভাগ্যের বিষয়, পশ্চিম বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় মহিলা নির্যাতনে পশ্চিম বাংলা ভারত চ্যাম্পিয়নের স্থান পেয়েছে। এ লজ্জার বিষয়। আজকে পরিষ্কার আমি বলতে চাই, mamatabanerjee র শিক্ষার কারণে এই সমস্ত জিনিস হচ্ছে। এটা কোনো রাজনৈতিক বক্তব্য নয়, কারণ অতীতে পার্ক স্ট্রিট থেকে শুরু করে বিভিন্ন ঘটনা যখন ঘটেছে, যখন মহিলার উপর অত্যাচার হয়েছে, এই mamatabanerjee বলেছেন যে একটা ছোট্ট ঘটনাকে আপনারা বড় করছেন। মা বোনের উপর যখন অত্যাচার হয়েছে, এই mamatabanerjee সব সময় ধর্ষণকারীর পক্ষ নিয়েছে আর ধর্ষিতার বিরুদ্ধে নানা রকম কুৎসা করেছে। ওই মহিলার চরিত্র খারাপ ছিল, সেই কারণে তিনি ধর্ষণ হয়েছে। এগুলো mamatabanerjee র সমস্ত উল্লেখযোগ্য বক্তব্য। যে পার্টির নেত্রী মহিলা হয়ে মহিলার প্রতি অপমানকর বক্তব্য রাখে, মহিলাকে অসম্মান করে, সেই ব্যক্তির যে পার্টি, সে পার্টি যে মহিলাদের ওপর অত্যাচার চালাবে, মহিলাদের অসম্মান করবে, অন্তঃসত্ত্বা মহিলার পেটে লাথি চালাবে, এ তো স্বাভাবিক আছে। অতএব আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি। পরের বিষয় যেটা আমি বলতে চাই,